হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে মাদ্রাসা, সাথে আছে খেলার মাঠ বাচ্চাদের জন্যে, আবার আছে তার সাথেই আছে ঈদগাহ ময়দান। দেখুন কত সুন্দর পরিপাটি। আমাদের এখানে যারাই আসে দূর দূরান্ত থেকে সবাই আমাদের ঈদগাহ মাঠের এবং আমাদের মাদ্রাসার প্রশংসা করে। খুব সুন্দর পরিবেশ দেখুন। আমাদের পূর্বপুরুষ যারা আছে তারা এগুলা পরিকল্পনা করে গেছে এবং কিছু বাস্তবায়নও করে গেছে। আমরাও কিছু করছি। আমাদের যে বর্তমান কমিটি, অন্যান্য কমিটির যারা আছে সবাই এই কাজগুলো করছে। দেখুন কত সুন্দর। অন্যান্য জায়গার মানুষ এসে প্রশংসা করে, সাথে তারা এটাকে অনেক সময় মডেল হিসাবেও দেখে যে আমরাও আমাদের গ্রামে এইভাবে কাজগুলি করব। এটা হলো ঈদগাহ ময়দানের গেট এবং ওই পাশে মাদ্রাসার গেট এবং মেম্বার দেখতেছেন ঈদগাহ মাঠের, এবং সাথী আছে আরও সাথী কবরস্থান। দেখুন কত সুন্দর। এটাই আমাদের শেষ ঠিকানা। কিন্তু আমরা দুনিয়াতে একটার পর একটা ধন সম্পদের মেলা বসিয়ে দিয়েছি। কে কত কার থেকে বেশি ধন সম্পদ নিয়ে যেতে পারি, করতে পারি। এবং এই ধন সম্পদ যতই আমরা দুনিয়াতে করি, পরকালে কোনো কাজে আসবে না। এগুলো কেউ আমরা নিয়ে যেতে পারবো না। সবাই আমরা দুনিয়ার ধন সম্পদ নিয়ে আসি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, আমি সহ সবাইকে তৌফিক দান করুক। পরকালের চিন্তা জানি আমরা ঠিক মতো করতে পারি। দেখুন, আমি আমাদের কবরস্থানটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। দেখুন কত সুন্দর বিশাল কবরস্থান।
এখানে অনেক কবরবাসী শুয়ে আছে। আল্লাহ তাদেরকে বেহেশত দান করুক, তাদেরকে আল্লাহ মাফ করুক। আমি সহ সবাইকে আল্লাহ দুনিয়াতে সবাইকে জানি আল্লাহ দুনিয়াতে মাফ করে দেয় এবং কবর জীবনটা, যারা কবরে চলে গেছে তাদের কবর জীবনটা জানি সুন্দর হয় এবং জান্নাতে তাদের অবস্থান হয়। আল্লাহর কাছে এই কামনা করি। দেখুন কত সুন্দর রাস্তা, মাঝখান দিয়ে একটি রাস্তা গেছে, দুপাশে গাছ, চমৎকার পরিবেশ। দেখুন পাশে কত বেশি অনেক। এই পাশ দিয়ে কিছু চাষবাস করেছে, যে এখানে দেখাশোনা করে সে কিছু গাছ লাগিয়েছে, মরিচ গাছ আছে, আরও বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। চলুন আর একটু সামনে যাই। আমরা দুনিয়াতে যারা আছি, যারা অনেক টাকা পয়সার মালিক, তারা চিন্তা করি 1 লাখ আমাদের জমলে আর 1 লাখ কিভাবে হবে, 1 কোটি আমাদের জমলে আরেক কোটি কিভাবে হবে, সেই চিন্তা ভাবনা করি। একটা বিল্ডিং হয়েছে, আরেকটা বিল্ডিং কিভাবে করব। আসলে এগুলো তো আমরা কেউ নিয়ে যেতে পারবো না, এগুলো আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে না। আমরা যদি পরকালের জন্য কিছু করে যাই, যাদের টাকা পয়সা আছে মসজিদ মাদ্রাসায় যদি দান করে যাই, তাহলে এগুলোই আমাদের পরকালে কাজে আসবে। অবশ্যই নিজের জন্য কিছু সঞ্চয় করার দরকার, কিন্তু তারপরও সঞ্চয়ের পাশাপাশি আখিরাতের সামান গোছানো দরকার। যাদের বেশি টাকা পয়সা আছে তারা জানি ঈদগাহ ময়দান, গুরুস্থান এবং মসজিদ মাদ্রাসায় জানি বেশি বেশি দান করি এবং আল্লাহ তাদের দান করার মতো তৌফিক দিক। আল্লাহর কাছে সেই কামনাই করি এবং সবাইকে জানি পরকালে চিন্তা করার জন্যে হেদায়েত দান করে, আমি সহ আল্লাহর কাছে সেই দোয়া করি। যাই হোক, দেখুন বন্ধুরা, গোরস্থানটি কত বড়।
দেখুন, একটি গাছের মধ্যে কলাও এসেছে। এটাই আমাদের আসল ঠিকানা, শেষ ঠিকানা। যে যত বড়াই করি, যে তত পাওয়ারই দেখাই, যে যত ক্ষমতাই দেখাই, সবাইকে এখানে আসতে হবে। তো সবাই জানি পরকালে চিন্তা করি। ঠিক আছে ভিউয়ার্স, বন্ধুরা, আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।